বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা কথা বলবো জিএসটির যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, ঠিক আছে, সেখানে এই যে 19টি বিশ্ববিদ্যালয় আছে সেগুলো কোনগুলো সেরা। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো এগুলো কিসের উপর ভিত্তি করে আপনি প্রতিষ্ঠা করছেন বা এখানে সিরিয়ালি সাজাইছেন কোনগুলো সেরা। এটা হচ্ছে এখানে বিশ্ববিদ্যালয়ের যে বয়স, ঠিক আছে, যেগুলো পুরাতন বিশ্ববিদ্যালয়, তারপরে আসন সংখ্যা, তারপর হচ্ছে শহরের কাছাকাছি অবস্থান এবং হচ্ছে হল সুবিধা। সব থেকে পাবলিক ইউনিভার্সিটির সব থেকে বড় সুবিধা হচ্ছে তোমাদের হল সুবিধা। 4টি বছর যদি থাকতে পারো বা 3টি বছর থাকতে পারো, অনেক অনেক অনেকগুলো টাকা সেভ হবে। সাপোজ তোমাকে আমি উদাহরণ দিই, আগে কিন্তু জগন্নাথ এখানে কিতে ছিল, জিএসটিতে ছিল। জগন্নাথের কিন্তু হল সুবিধা নেই, শুধুমাত্র একটি হল আছে মেয়েদের জন্য। তো সেটা ঢাকার মধ্যে অবস্থান হলো এবং জিএসটির সেরা একটা বিশ্ববিদ্যালয় থাকলেও সেখানে কিন্তু অনেক স্টুডেন্ট ভর্তি হতো না, কারণ হল ছিল না, অনেক টাকা পয়সা কস্ট হতো আর কি, খরচ হইতো, বুঝতে পারছো? তো এই সুবিধাগুলোর উপর ভিত্তি করে কোনগুলো সেরা সেগুলো বলার ট্রাই করব। এখানে দুইটা ক্যাটাগরিতে থাকবে, সেটা হচ্ছে সাধারণ বিশ্ববিদ্যালয় থাকবে এবং তোমার কি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সবগুলো বলার ট্রাই করব। এর পাশাপাশি টিউশন সুবিধা, হ্যাঁ, যেটা অনেক স্টুডেন্টের স্বপ্ন থাকে, যেখানে ফ্যামিলি থেকে টাকা না নিয়ে, হ্যাঁ, নিজের খরচটা নিজে বহন করবা, সেটা কোন ক্যাম্পাস থেকে বা কোন ইউনিভার্সিটি থেকে সম্ভব সেটাই বলার ট্রাই করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। জিএসটি সংক্রান্ত, এডমিশন সংক্রান্ত সকল ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আচ্ছা, গুচ্ছ বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, সেরা কোনগুলো এগুলো আমরা বলবো এবং রিজনসগুলো বলবো কেন এগুলো সেরা। আচ্ছা, আমরা সাধারণ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করব, দেন আমরা শিফট করব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এখানে কি আছে দেখো, ফার্স্ট বিশ্ববিদ্যালয়, এখানে হচ্ছে অবস্থান, এখানে হচ্ছে মোট আসন, এখানে হচ্ছে হল সুবিধা, মেয়েদের এবং ছেলেদের এখানে সেপারেট করে দেওয়া আছে হল সুবিধাগুলো। আচ্ছা, এটা হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, কুষ্টিয়া। জিএসটির মধ্যে সাধারণ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে এবছরের সব থেকে ভালো বিশ্ববিদ্যালয় হচ্ছে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে মানে ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া অবস্থান। আচ্ছা, এটা হচ্ছে শহর থেকে 22 কিলোমিটার দূরে। এখানে এই যে যাতায়াত, যারা শহরে থাকবে সেখান থেকে যাতায়াতের ব্যবস্থার জন্য অবশ্যই তোমাদের বাস থাকবে, সেগুলো আমি বলবো কোনগুলো বাস সুবিধা বা অন্যান্য সুবিধা। আচ্ছা, এখানে মোট আসন আছে 2050টি, অনেকগুলো আসন কিন্তু, ঠিক আছে। এখানে যদি হল সুবিধা বলি, সেটা হচ্ছে ছেলেদের হল হচ্ছে 5টি এবং মেয়েদের হল হচ্ছে 3টি, সর্বমোট 8টি হল আছে। এখানেও হল অনেকগুলো বলতে পারো, ঠিক আছে, জিএসটির মধ্যে এখানে ইসলামী বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে অনেকগুলো হল আছে। আচ্ছা, এটা শহর থেকে একটু দূরে অবস্থান বা শহর এখানে 22 কিলোমিটার দূরে। তো এটার জন্য যারা টিউশন সুবিধা খুঁজতে চাচ্ছ বা টিউশন সুবিধা এখানে নিতে চাচ্ছ তাদেরকে শহরে অবস্থান করতে হবে। শহরে অবস্থান করলে তুমি টিউশনটা বেশি পাবা, সেক্ষেত্রে তোমাকে যাতায়াত করতে হবে বাসে। তো অনেকে আবার হলে থাকে, হলের থেকেও কি এই যে 22 কিলোমিটার বাইরে থেকে দূরে গিয়েও কি টিউশনি করাবে আর কি, ঠিক আছে, বাসে গিয়ে অথবা নিজস্ব এখানে পরিবহন খরচ করে এই ব্যবস্থাগুলো করবে। কথা বুঝতে পারছো কি বলছি? এটা আর কি শহর থেকে এই যাতায়াতটা, মানে এই যাতায়াতের যে একটু অসুবিধা আছে সেটা তোমাকে বহন করতে হবে। তবে সাধারণ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ইসলামী বিশ্ববিদ্যালয় এবছরে জিএসটিতে সব থেকে ভালো, অনেকগুলো আসন, অনেকগুলো তোমার হলের সুবিধা আছে। আচ্ছা, যেহেতু অনেকগুলো আসন এবং অনেকগুলো হল, এখানে ফার্স্ট ইয়ারে হল না পেলেও যদি একাডেমিকভাবে রেজাল্ট ভালো করতে পারো, সেকেন্ড ইয়ার থেকে মাস্ট তুমি হল পাবে যদি রেজাল্ট ভালো থাকে আর কি, বুঝতে পারছো? আচ্ছা, দেন আমরা যদি শিফট করি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে, এটা হচ্ছে শহরে অবস্থিত, ঠিক আছে? শহরে অবস্থিত, that's means তোমার এখানে টিউশন সুবিধা, শহরে থাকার সুবিধা, শহরের পরিবেশের সাথে বা এনভায়রনমেন্টের সাথে তুমি মিশতে পারবা। এখানে সিট হচ্ছে 1395টি। এখানে হল আছে, সেটা হচ্ছে ছেলেদের হল হচ্ছে 2টি, মেয়েদের হল হচ্ছে 2টি। হল সংখ্যা কম, মাত্র সর্বমোট 4টি হল আছে। যেহেতু শহরে রংপুরে তোমরা অনেক টিউশন নিতে পারবা এবং অন্যান্য যে সুযোগ সুবিধা, লাইক তুমি শহরের আর কি, যেটা আগেই বলছি যে একটা এনভায়রনমেন্ট আছে, সেটা সম্পর্কে সুপরিচিত হতে পারবা। আচ্ছা, তারপর হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, এটা শহরের কাছেই একদম একটা ব্রিজ আছে, এটা একটু ব্রিজের ঢালুতে আর কি অবস্থান, এটা শহরের কাছেই বলতে পারো। এখানেও বাস আছে, যারা শহরের মধ্যে থাকবা তোমাদের একদম বাস ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের শহরের যে প্রান্ত থাকো সেখান থেকে তোমাকে ক্যাম্পাসে নিয়ে আসবে। আসন সংখ্যা হচ্ছে 1570টি এবং এখানে হল সংখ্যা আছে, ছেলেদের হচ্ছে 2টি এবং মেয়েদের হচ্ছে 2টি, সর্বমোট 4টি হল আছে। হল যে কতটা ইম্পর্টেন্ট সেটা তোমরা বুঝতে পারবে যখন ভার্সিটিতে চান্স পাবে আর কি। আচ্ছা, তারপর আমরা শিফট করি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে ময়মনসিংহ, not Mymensingh, Mymensingh এখানে তোমার বিভাগের মধ্যে, তবে এটা হচ্ছে ত্রিশাল উপজেলা আছে, ঠিক আছে। ময়মনসিংহ এখানে আমি ছিলাম একদম এই ভার্সিটির কাছে, আমি ইন্টার লেভেলে, ঠিক আছে, মানে আমি যে এখানে এইচএসসি লেভেলে আমি এখানে ছিলাম, এখানে থেকে আমি ময়মনসিংহে যেতাম ডেলি মানি কলেজে, বুঝতে পারছো? মানে আমার বাসা ছিল ত্রিশালে, কিন্তু আমি এখানে ময়মনসিংহে কলেজ ছিল, তবে আমার এই ত্রিশালের বাসার পাশে কি এই বিশ্ববিদ্যালয় ছিল, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। এই ক্যাম্পাসে আমি অনেক দিন বিকেলে ঘোরাঘুরি করছি এবং এই ক্যাম্পাস দেখার পরেই মানে আমার ভিতরে ওই যে বিশ্ববিদ্যালয় পড়ার যে ফিলিংস বা এখানে একটা মানুষের অনুভব যেটা হয় সৃষ্টি হয়, ঠিক আছে, সেটা আর কি এখান থেকে ফিল হয়েছিল। এটা শহর থেকে এই কারণেই ওই যে বললাম না, এটা হচ্ছে ত্রিশালে, শহর থেকে 22 কিলোমিটার দূরে, বুঝতে পারছো? আচ্ছা, বাই ক্যাম্পাস থেকে শহর হচ্ছে 22 কিলোমিটার দূর। এখানে সিট হচ্ছে 1125টি, এখানে ছেলেদের হল হচ্ছে 2টি এবং মেয়েদের হল হচ্ছে 2টি, সর্বমোট 4টি। তো এখানে যদি টিউশন সুবিধাটা বলি, এটা হচ্ছে ওখানে মানে যেখানে ত্রিশালে বিশ্ববিদ্যালয় অবস্থান, এখানে তো অনেকগুলো টিউশন পাবা। এখানে অনেকে বলবে যে যেহেতু শহর থেকে দূরে টিউশন পাবো না, তবে এ কথাটাও সত্যি, যেখানে বিশ্ববিদ্যালয়টা থাকে, ঠিক আছে, সেই আশেপাশে কিন্তু অনেক এখানে স্কুল থাকে, কলেজ থাকে, সেখানে টিউশন সুবিধা পাওয়া যায়। তবে স্পেশালি এই বিশ্ববিদ্যালয় নিয়ে যদি বলি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এখানে ত্রিশালে অনেকটা বড় উপজেলা, এখানে অনেকগুলো স্কুল আছে, অনেকগুলো ভালো সরকারি কলেজ আছে, একটা ত্রিশাল নজরুল কলেজ, সেখানে অনেক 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 স্টুডেন্ট আছে যারা টিউশন করে। আমি দেখেছি আমার বাসার পাশে, তারপর এখানে কলেজের পাশে, হ্যাঁ, এটা বিশ্ববিদ্যালয়, এখানে তুমি যদি ভালো করতে পারো এই বিশ্ববিদ্যালয়, বললাম এটা শহর থেকে দূর হইলো, এখানে মানে যে ত্রিশাল যেখানে অবস্থান সেখানে তুমি অনেক টিউশন সুবিধা নিতে পারবা বা অনেক টিউশন পাবা। আচ্ছা, এটা হচ্ছে গুচ্ছের যে সাধারণ বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো থেকে টপ বিশ্ববিদ্যালয় বলার ট্রাই করেছি। এখন আমরা শিফট করব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেগুলো কি আছে আমরা একটু দেখি। আচ্ছা, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমরা যদি বলি ফার্স্টটি হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটা শহর থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত বা ক্যাম্পাস থেকে শহর 12 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে মোট আসন হচ্ছে 960টি আসন। ছেলেদের হল হচ্ছে একটি, মেয়েদের হল হচ্ছে একটি। দেখেছো, এখানে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু হল সংখ্যা খুবই কম। এই যে হল থাকার না থাকার কারণে আর কি এখানে যে মানে যে হলগুলো আছে আর কি, দুটি হল আছে, এগুলো মানে পেতেও তোমাকে অনেক ফাইট করতে হবে। ফার্স্ট ইয়ারে মেবি পাবা না, তো একাডেমিক রেজাল্ট ভালো করলে পরবর্তীতে হলগুলো পাওয়া যায়। আচ্ছা, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইল, এখানে শহর অবস্থান। দেখো অনেক ভালো সুযোগ সুবিধা এই বিশ্ববিদ্যালয়ে, সেটা হচ্ছে 870টি আসন আছে। তবে এখানে হল সংখ্যাটা দেখো, যেটা ঈর্ষণীয় একটা বিষয়, সেটা হচ্ছে এখানে 4টি ছেলেদের এবং মেয়েদের হচ্ছে 3টি, সর্বোপরি 60টি হল আছে। অনেকগুলো হল, এখানে যে আসন সংখ্যা কম সেই হিসেবে হলের সংখ্যা অনেকটা বেশি। তো আশা করা যায় তুমি ফার্স্ট ইয়ার থেকে মেবি হল পেতে পারো এখানে, বা হলের সিট পেতে পারো। আচ্ছা, আর এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তোমরা টিউশন পাওয়া আশা করি, যদি এখানে ভালোভাবে তুমি এখানে ম্যানেজ করে বড়দের সাথে, সিনিয়রদের সাথে বা মিডিয়া থেকে টিউশনগুলো নিতে পারো। তারপর হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শহর থেকে 12 কিলোমিটার দূরে বা ক্যাম্পাস থেকে শহর 12 কিলোমিটার দূর। এখানে সিট আছে অনেকগুলো, সেটা হচ্ছে 1420টি, এবং এখানে হল সুবিধা আছে, সেটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে 3টি, মেয়েদের ক্ষেত্রে 2টি, সর্বমোট 5টি হল আছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আচ্ছা, তারপর হচ্ছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটাও শহর থেকে 12 কিলোমিটার দূর, এবং এটা হচ্ছে ওই যে ক্যাম্পাসটা হচ্ছে শহর থেকে 12 কিলোমিটার দূর বা শহর হচ্ছে ক্যাম্পাস থেকে 12 কিলোমিটার দূর। তবে এখানে মেবি ওই যে শেখ হাসিনার আমলে অনেক রাজনৈতিক বিভিন্ন সমস্যা থাকতো বা ছিল, এখন কি আপডেট হয়েছে সেটা জানি না। এখানে 1510টি আসন আছে এবং ছেলেদের ক্ষেত্রে 3টি এবং মেয়েদের ক্ষেত্রে 2টি হল আছে। এখানেও 5টি হল আছে। এখানে শুধু মানে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে হল কম, বাকিগুলো হল মোটামুটি ঠিক আছে এবং সেকেন্ড ইয়ার থেকে সবাই হলে সিট পাবে বলে আশা করি। তো এই বিষয়গুলো আর কি যখন এখানে চয়েস দেবে বা সাবজেক্ট নেবে এই বিষয়গুলো একটু মাথায় রেখে সবগুলো করবে। আশা করি বুঝতে পারছো। অন্য কিছু জানা থাকলে সেগুলো কমেন্ট বক্সে করতে পারো। Thank you.